সাতক্ষীরা এবং খুলনা থেকে প্রচুর মানুষ আসতে পুজো দেখতে। এখন কাঁটাতারের বেড়ার জন্য মানুষ আসতে পারে না।
এই বাড়ির পুজো দেখতে একসময় ওপার বাংলার সাতক্ষীরা, খুলনা থেকে ছুটে আসতেন দর্শনার্থীরা। এ বাড়ির ঠাকুর বিসর্জন না হওয়া পর্যন্ত অন্য কোনো বাড়ি বা বারোয়ারি পুজোর প্রতিমা বিসর্জন হয় না। দশমীর সকালে ইছামতি নদীতে হয় এই বাড়ির প্রতিমা বিসর্জন। দুশো তিন বছর ধরে একই ধারা বজায় রেখে চলেছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের টাকি পুবের বাড়ি। টাকির জমিদার বাড়ির প্রাচীন ইতিহাস, সংস্কৃতি, লোককথা দালান কোঠায় আজও আষ্টে পৃষ্ঠে ছড়িয়ে। তার মধ্যে টাকি পুবের বাড়ির ইতিহাস একেবারে প্রাচীন।
দুশো তিন বছর অবিভক্ত বাংলাদেশ যখন ছিল তখন থেকেই পুজো। সাতক্ষীরা এবং খুলনা থেকে প্রচুর মানুষ আসতে পুজো দেখতে। এখন কাঁটাতারের বেড়ার জন্য মানুষ আসতে পারে না, কিন্তু পুবের বাড়ির পুজোর একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে এবং পুবের বাড়ির পুজো অতি প্রাচীন।
এই বাড়িতে একচালা প্রতিমা হয়। বাড়ির ঠাকুর দালানেই তৈরি করা হয় প্রতিমা। রথের দিন হয় কাঠামো পুজো, সেদিন থেকেই শুরু হয়ে যায় মায়ের আগমনী বার্তা। এরপর মহালয়ার দিন চক্ষুদান, তারপর পঞ্চমী থেকে একেবারে দশমী পর্যন্ত চলে পুজোর নিয়মবিধি।
মহালয়ার দিন চক্ষুদান হয়, তার আগে আমাদের রথের দিন কাঠাম পুজো হয়েছে। কাঠামের যে কোপ পড়েছে প্রথম কাঠে, সেই কাঠটা নবমীর হোমে যাবে।
ভিন রাজ্য এমনকি বিদেশ থেকেও লোক আসে পুবের বাড়ির পুজোতে। ওপার বাংলা থেকেও এখনো বহু দর্শনার্থী আসেন এই বাড়ির প্রতিমা দর্শন করতে। এক এক দিন এক এক রকমের পুজো উপলক্ষে ভুরি ভোজও থাকে এলাহি আয়োজন, আর তার প্রসাদের ভাগ পান সকলেই।
পঞ্চমীতে বোধন, ষষ্ঠীতে অধিবাস, সপ্তমী অষ্টমী, অষ্টমী সন্ধি পুজো হবে এবং অষ্টমীর দিন যত দর্শনার্থী আসে তাদের হাতে আমরা ভোগ তুলে দিই। এবং
পুবের বাড়ির পুজোর এক অন্যতম বিশেষত্ব হল এ বাড়ির ঠাকুর বিসর্জন না হওয়া পর্যন্ত অন্য কোনো বাড়ি বা বারোয়ারি পুজোর প্রতিমা বিসর্জন হয় না।
এই বাড়ির প্রতিমা সবার আগে বিসর্জন হবে এবং তারপরে যত স্থানীয় ক্লাব রয়েছে বা বাড়ির পুজো রয়েছে সেগুলো সবার পরে সবার আগে পুবের বাড়ির প্রতিমা নিরঞ্জন হবে এবং বেরোবে এবং চব্বিশ বেড়ার কাঁধে চলে যাবে এবং এখান থেকে ঠাকুর দালান থেকে একদম রাজবাড়ির ঘাট অবধি পুরোটা।
উমার বিদায় বেলায় ইছামতির পাড়ে হয় দুই বাংলার মিলন। দশমীর সকালে ইছামতিতে শুরু হয় দুই বাংলার প্রতিমা বিসর্জন। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।